এই যে মেয়ে দেখতেছেন, এগুলো কাজের মেয়ে। এই যে দেখেন দুইটা এখান থেকে শুয়ে শুয়ে কি কি ভালো লাগাইতেছে। এগুলো সব কাজের মেয়ে ওগুলো। আরবি বললে মানে বুঝি যাবে আর কি, বুঝছেন? যার কারণে আরবিতে বলতেছি না। এগুলা কাজের মেয়ে অকল বাসা বাড়িতে কাজ করে। তো আজকে ছুটি পাইছে, আসি এখানে হয়েছে। দেখেন ওইখান থেকে একটা বেড়া, এটার লগে একটা শুরু হয়েছে। মানে সব অশ্লীলতা সব বাইরের লোকে ছড়ায়, বুঝছেন? আসলে এখানে মূল আরবিরা যারা, তারা যা করে তারা মানে তাদের আয়ত্তের ভিতরে করে, তারা মোটামুটি গোপন জায়গায় করে। আর ওই বাইরে অন্যান্য দেশ থেকে আসি লাফাঙ্গা অকল এখানে আসি ইচিং বিচিং করে সব ওপেন, বুঝছেন? এর ভিতরে কিছু ফকিন্নি আছে, ফিলিপিনো, এগুলো হাফ প্যান্ট হিন্দি হিন্দি নষ্টামি করে। কিছু আছে কালু, হ্যাঁ, এ সব মিলে সব নষ্ট, এগুলা সব নষ্ট করে গেল। অ্যাকচুয়ালি সবাই ভালো, কিন্তু ওই ফকিন্নি মকিন্নি এগুলা বুঝেন না, হে তো কাজের মেয়ে হইলো, ফকিন্নি হইলো, সে তো নারী, তার তো সৃষ্টি করা হয়েছে নারীত্ব দিয়ে। তো সে এসে এগুলা দেখাইতেছে, দোষ পড়তেছে সকল নারীর, সবাই খারাপ না। এই যে এখানে দুইটা হাসতেছে, এগুলা কামে আজকে ছুটি হয়েছে খুলি এলার, নাউজুবিল্লাহ মিন জালিক। ওমা, ওমা, সিনা লাগবে খারাপ। গোল। আইয়ো, এগিয়ে তুমি গিয়ে মোড়া হাটার বস্তা। পেনাল্টিতে গোল করতে পারে না, এখন উল্টা আক্রমণে, আক্রমণে চিকন আলী, গোল! তো আজকের মতো আমাদের এখানেই বিদায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা আসতে চান অবশ্যই আসবেন, এখানে টাকা পয়সা কিছু লাগে না, চিল করে যাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো আল্লাহ হাফিজ।